নিজের স্ত্রীকে নৃশংসভাবে খুনের ঘটনায় স্বামীকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল আদালত। নিজের স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে নৃশংসভাবে খুনের ঘটনায় অভিযুক্ত স্বামীর বিরুদ্ধে রানাঘাট ধানতলা থানায় অভিযোগ দায়ের করে মৃত গৃহবধূর পরিবার। জানা যায়, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ। যথেষ্ট সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এই দিন অভিযুক্ত নির্মল দত্তকে দোষী সাব্যস্ত করে আদালত। বৃহস্পতিবার গৃহবধূ হত্যার মামলায় নির্মল দত্তকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয় রানাঘাট আদালত। অভিযোগ জানা যায়, 2024 সালের 1লা সেপ্টেম্বর নিজের স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে নৃশংসভাবে খুন করেছিল অভিযুক্ত স্বামী নির্মল দত্ত। যদিও এ প্রসঙ্গে নদিয়ার রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার আশিস মৌর্য ও সরকারি আইনজীবীদের বক্তব্য, সঠিক তদন্ত ও পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আজকে দোষীকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয় আদালত। পুলিশ তৎপরতার সাথেই তদন্ত শুরু করে, এরপর তথ্য প্রমাণ সংগ্রহ শুরু হয়। পুলিশের অতি তৎপরতার জন্য অসহায় মা বাবা তারা সঠিক বিচার পেলেন বলেই মনে করছেন আইনজীবী।
জগদীশ বিশ্বাস ধানতলা থানায় একটা কমপ্লেন করেছিল যে তার মেয়ে সুচিত্রা দত্ত, যার বয়স ছিল 26 বছর, এই সুচিত্রা দত্তকে তার স্বামী 1/9/2024 দুপুর 1টা 55 মিনিট নাগাদ সেই সুচিত্রা দত্তর ঘরে ঢোকে এবং অত্যন্ত নির্মম, অমানবিক, নৃশংসভাবে তাকে কুপিয়ে খুন করে। এই কেসের চার্জ ফ্রেম হয়েছে 6/1/25-এ। 7 মাসের মধ্যে 21টা সাক্ষী এক্সামিন হয়েছে। Being satisfied, learned FTC court এই কেসে আজকে সাজা ঘোষণা করেছেন এবং লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছেন টিল ডেথ এই নির্মল দত্তকে। অত্যন্ত অমানবিক, মানে নৃশংস মার্ডার। এবং আমরা কোর্টের কাছে যে প্রার্থনা করেছিলাম ক্যাপিটাল সাজা, অর্থাৎ তার ফাঁসি চেয়েছিলাম, অর যাবজ্জীবন কারাদণ্ড, কোর্ট বিং স্যাটিসফাইড কোর্ট আজকে তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছে এবং অন্যান্য সেকশনে তাকে 10,000 টাকা জরিমানা করেছে। সবচেয়ে বড় সাজা দিয়েছে এটা, তার আমৃত্যু সে কারাবাসে থাকবে। আমরা এই সাজায় অত্যন্ত খুশি।